প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Maths and Science Universe channel. ভালো আছো নিশ্চয়ই বন্ধুরা। আজকে আমি তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মান নির্নয় সৃজনশীল প্রশ্ন সমাধানের প্রথম পর্বে। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, উদ্দীপকে বলা আছে যদি পি স্কয়ার সমান 5 + 2√6 a cube plus a to the power minus 3 equal to 18√3 এবং a p is greater than 0 হয়, তাহলে ক পি মাইনাস 1 বাই পি এর মান নির্ণয় করো। ওকে, আমরা কটা শুরু করি। ক বলছে পি মাইনাস 1 বাই পি এর মান নির্ণয় করো। দেওয়া আছে, কি দেওয়া আছে বন্ধুরা? দেওয়া আছে, কি দেওয়া আছে? পি স্কোয়ার সমান 5 + 2√6, p square to 5 + 2√6, or p square সমান লিখতে পারি 5 থাকুক প্লাস 2 রুট ওভার 2 ইন্টু 3। ঠিক আছে, 3 দুগুণে 6, আমরা 6কে ভাবে লিখতে পারি। অর পি স্কোয়ার সমান 3 plus 2 into root 3 into root 2 plus 2, অর্থাৎ 5 সমান কি 3 প্লাস 2। 5কে ভেঙে ভেঙে লিখলাম, 3 লিখলাম আগে আর 2 লিখলাম পরে, that is 5 equal to 3 plus 2। R 2 into root over 2 into 3কে আমি লিখলাম 2 into root 3 into root 2, root 3 root 2 multiply করলে রুট ওভার 2 ইন্টু 3 হয়ে যাবে। অর পি স্কোয়ার সমান root 3 whole square plus 2 into root 3 into root 2 plus root 2 whole square. 3কে root 3 whole square লেখা যায়, 2কে রুট 2 হোল স্কোয়ার লেখা যায়, অর্থাৎ রুট এবং স্কোয়ারে চলে যাবে 3 হবে, রুট আর স্কোয়ার চলে যাবে 2 হবে। Or P equal to p square equal to root 3 plus root 2 whole square. Okay, p square মান কত পেলাম? Root 3 plus root 2 whole square. Or p equal to plus minus root 3 plus root 2, বর্গমূল করে বন্ধুরা দেখো, এখানে দেওয়া আছে যে a comma p is greater than 0, অর্থাৎ এ আর পি শূন্যের চেয়ে বড়, অর্থাৎ এ এবং পি ধনাত্মক সংখ্যা। তাহলে এখানে পিটা ধনাত্মক সংখ্যা হবে, তাহলে মাইনাস কখনোই হবে না। Or p equal to root three plus root two, যেহেতু p is greater than 0, পিটা শূন্যের চেয়ে বড় বলা আছে, তাহলে পি এর ভ্যালু অবশ্যই root three plus root two. Okay, এই পাশে করি বন্ধুরা। এখন 1 by p equal to 1 by root three plus root two, or বন্ধুরা একটা জিনিস মনে রাখবে, পি এর ভ্যালু যেহেতু root three plus root two এসেছে, 1 বাই পি এর ভ্যালু ডেফিনেটলি root three minus root two আসবে। ঠিক আছে, এটা আমাদের জানা থাকা দরকার অবশ্যই। 1 বাই পি এর মান রুট থ্রি রুট টু আসবে। দেখো আমরা সেটাই করছি এখন। 1 বাই পি ইকুয়াল টু উপরে হবে রুট থ্রি মাইনাস রুট টু, নিচে হবে root three plus root two into root three minus root two. লব হরকে রুট থ্রি মাইনাস রুট টু দ্বারা মাল্টিপ্লাই করে, ঠিক আছে, okay. Or 1 by p equal to, তাহলে কথা হচ্ছে এখানে নিচে হচ্ছে, উপরে হচ্ছে root three minus root two, নিচে হচ্ছে root three whole square minus root two whole square. Or 1 by p equal to উপরে হচ্ছে root three minus root two, নিচে হচ্ছে থ্রি মাইনাস টু। রুট থ্রিকে স্কোয়ার করলে থ্রি হবে আর রুট টুকে স্কোয়ার করলে টু হবে। That is নিচে কত হচ্ছে ওয়ান হচ্ছে, তাহলে নিচে ওয়ান লেখার দরকার নেই, তাহলে ওয়ান বাই পি ইকুয়াল আমি পাচ্ছি root three minus root two. Okay, therefore p minus 1 by p equal to p এর value root three plus root two minus 1 by p এর ভ্যালু রুট থ্রি মাইনাস রুট টু, মানটা বসিয়ে দিলাম। ওকে, ইকুয়াল টু এখানে লিখতে পারি মান বসিয়ে equal to root three plus root two minus root three plus root two equal to root three কাটা টু রুট টু, তাহলে p minus 1 by P এর ভ্যালু টু রুট টু। এটাও আমাদের অ্যান্সার। বন্ধুরা খুবই সহজ একটা প্রশ্ন, আশা করি তোমরা বুঝতে পেরেছো, একটু দেখে নাও। ওকে, চলো আমরা খ নম্বর প্রশ্নের উত্তর করি। খতে বলেছে দেখাও যে a equal to root three plus root two যখন a cube minus a to the power minus three greater than 0 হয়। ঠিক আছে, এখন কি দেওয়া আছে, এটা দেওয়া আছে, খ দেওয়া আছে A cube plus a to the power minus 3 equal to 18 root 3। এটা দেওয়া আছে a cube plus a to the power minus 3 equal to 18 root 3 or a cube plus 1 by a cube equal to 18 root 3। আমরা সূচকের সূত্র আমরা জানি a to the power minus n equal to 1 by a to the power n। তাহলে a to the power minus 3কে 1 by a to the power 3, that is 1 by a cube লেখা যায়। ঠিক আছে বন্ধুরা, আশা করি তোমরা বুঝতেছ। অর কি করব, লসাগু করি a cube a to the power 6 plus 1 equal to 18 root 3 or কত হচ্ছে এখানে a to the power 6 plus 1 equal to 18 root 3 a cube. Cross multiplication, 18 root 3 নিচে একটা 1 আছে, 1 দ্বারা যদি a to the power 6 plus 1কে multiply করি a to the power 6 plus 1 হবে, আর 18 রুট 3কে এ কিউব দ্বারা মাল্টিপ্লাই করলে 18 রুট 3 এ কিউব হবে। ঠিক আছে বন্ধুরা, okay. Or a to the power 6 minus 18 root 3 a cube plus 1 equal to 0। পক্ষান্তর করলাম, 18 রুট 3 এ কিউবকে বাম দিকে নিয়ে আসলাম, প্লাস চিহ্ন ছিল এদিকে আসলে মাইনাস হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, ওকে। অর এখানে লিখতে পারি যে or a cube whole square minus 2 into a cube into 9 root 3 plus 9 root 3 whole square minus, এখানে দেখো একটা জিনিস খেয়াল করো বন্ধুরা, আমরা কি করলাম এখানে এ টু the পাওয়ার 6কে লিখলাম a cube whole square minus, তাহলে এটাকে যদি এ ধরি, এ কিউবকে যদি এ চিন্তা করি তাহলে a square minus 2 into a, যদি এখানে 2 ইন্টু এ কিউব লিখি আমাকে 18 রুট 3 এ কিউব হতে গেলে আরও 9 রুট 3 দ্বারা মাল্টিপ্লাই করতে হবে। 9 রুট 3 আর 2 মাল্টিপ্লাই করলে 18 রুট 3 হয়ে যাবে, তাহলে টোটাল গুণ করলে 18 রুট 3 এ কিউব হয়ে যাবে। তাহলে a cube a square minus 2 a b, যেহেতু এখানে 9 রুট 3 বি হিসাবে 9 রুট 3 দিয়েছি, তাহলে এখানে 9 রুট 3 হোল স্কোয়ার আমাকে অবশ্যই লিখতে হবে। তাহলে আমার এখানে এ টু the পাওয়ার 6 মিলে গেল, 18 রুট 3 এ কিউব মিলে গেল, এখানে হচ্ছে 9 into root 3 whole square excess লিখলাম, এটা এখানে 9, এখানে আছে 1। তো যেহেতু আমি এটা এক্সেস লিখেছি সেটাকে অবশ্যই কী করতে হবে, মাইনাস করতে হবে। এখন দেখো 9কে স্কোয়ার করলে 81 হয়, রুট 3কে স্কোয়ার করলে 3 হয়, 81কে 3 দ্বারা মাল্টিপ্লাই করলে 243। তো 243 আমরা কী করে দিলাম, মাইনাস করে দিলাম, আরও আছে প্লাস 1 ইকুয়াল টু 0।
এটা নিশ্চয়ই বুঝতে পেরেছ, খুবই সহজ একটা বিষয়। এটাকে আমরা a minus b whole square সূত্রে নিয়ে আসলাম। এ টু the পাওয়ার সিক্সকে এ কিউব হোল স্কোয়ার লিখতে পারি, minus two into a cube, two into a cube into 9 root 3, তাহলে two into a into b, a হলো এ কিউব, বি হলো 9 রুট 3, কেমন? তাহলে যেহেতু এখানে বিটা 9 রুট 3, তাহলে 9 রুট 3 হোল স্কোয়ার লিখতে হবে। এটা এক্সেস লিখলাম, সেটাকে আবার বিয়োগ করে দিলাম। 9 রুট 3 হোল স্কোয়ারকে ভাঙালে হবে 81 into 3, that is 243, এটা মাইনাস করে দিলাম। আর এখানে প্লাস 1 ছিল, সেটা প্লাস 1 হিসেবে লিখে দিলাম। ওকে বন্ধুরা, আচ্ছা ঠিক আছে। অর এখানে হচ্ছে a cube minus 9 root 3 whole square minus 242 equal to 0। 243 থেকে 1 চলে গেলে 242, 242। ওকে, আমরা এই পাশে লিখি বন্ধুরা, or a cube minus 9 root 3 whole square equal to 242। Okay, এখন দেখো বন্ধুরা, 242কে আমি একটু উৎপাদক করি। 2 দ্বারা উৎপাদক ভাগ করলে 2 1 2 1, 11 দ্বারা ভাগ করি 11 ইন্টু 11 121। তাহলে 242 এর বর্গমূল হবে 11 রুট 2, 11 ইন্টু 11-এর বর্গমূল 11, 2 এর বর্গমূল রুট 2, তাহলে 242 এর বর্গমূল হবে 11 root 2। Or a cube minus 9 root 3 whole square equal to 11 root 2 whole square. লেখা যায় বন্ধুরা, 11কে স্কোয়ার করলে 121 হবে, রুট 2কে স্কোয়ার করলে 2 হবে, 121কে 2 দ্বারা গুণ করলে 242 হয়ে যাবে। দেখো তোমরা বুঝতে পারছো কিনা। Okay, or a cube minus 9 root 3 equal to 11 root 2, কী করে? বর্গ মূল করে। Okay, a cube minus 9 root 3 equal to 11 root 2, ঠিক আছে। Okay, or a cube equal to 11 root 2 plus 9 root 3, পক্ষান্তর করলাম, এ কিউব সমান 11 root 2 plus 9 root 3। Okay, or এবার কি করব বন্ধুরা, এ কিউব সমান লিখব, অর এ কিউব সমান লিখব অর এ কিউব সমান আমি এখানে লিখব root three plus root two whole cube. This is a technique, কারণ আমার এ প্রমাণ করতে বলছে a equal to root three plus root two, তো নিশ্চয়ই আমার এ কিউবের value root three plus root two whole cube আসতেই হবে। তাহলে ঘনমূল করলে এ সমান root three plus root two পেয়ে যাব। এটা কি বুঝতে পেরেছো বন্ধুরা? এখন দেখো এটা কি জিনিস, তাহলে এটা মানে কি root three whole cube plus three into root three whole square into root two plus three into root three into root two whole square plus root two whole cube. এটা তোমরা নিশ্চয়ই সবাই জানো যে a plus b whole cube equal to a cube plus three a square b plus three a b square, right? Okay, তাহলে এখানে হবে রুট থ্রিকে তিনবার লিখে গুণ করলে থ্রি রুট থ্রি প্লাস এখানে হবে রুট থ্রিকে স্কোয়ার করলে তোমার থ্রি হবে, তাহলে তিন তিরিকে nine, nine root two, nine root two. এখানে হচ্ছে প্লাস এখানে হচ্ছে তোমার রুট টুকে স্কোয়ার করলে টু হবে, টু আর থ্রি গুণ করলে six root three, six root three plus two root two. বন্ধুরা একটা জিনিস খেয়াল করো, এখানে রুট থ্রিকে তিনবার লিখে গুণ করলে root three into root three into root three, root three root three multiply করলে থ্রি, তার সাথে আরও রুট থ্রি। এখানে হচ্ছে এখানে রুট থ্রিকে স্কোয়ার করলে থ্রি হবে, থ্রি আর থ্রি মাল্টিপ্লাই করলে নাইন, তাহলে নাইন রুট টু। এখানে হচ্ছে রুট টুকে স্কোয়ার করলে টু হবে, তিন দুগুণে ছয়, সিক্স রুট থ্রি প্লাস রুট টুকে তিনবার লিখে গুণ করলে টু রুট টু। ওকে, এখন দেখো এটার সাথে এটা মিললো কিনা দেখো তো, এখানে 11 রুট টু আছে, আমার এখানে 9 root two plus 2 root two, 11 root two. আবার দেখো এখানে থ্রি রুট থ্রি, এখানে আছে প্লাস সিক্স রুট থ্রি, মোট নাইন রুট থ্রি, এখানে আছে নাইন রুট থ্রি, তাহলে মিলে গেল। এই টেকনিক তোমরা একটু ফলো করবে, আগে এটা করবে, তারপরে এলেন, তারপরে এলেন। Okay, or a equal to root three plus root two, কী করে? ঘনমূল করে, ঘনমূল করে। এটাই প্রমাণ করতে বলছে যে যখন a cube minus one by cube is greater than zero, a equal to root three plus root two. Okay, showed. একটু দেখে নাও বন্ধুরা। ওকে, চলো আমরা গ নম্বর প্রশ্নের উত্তর করি। গতে বলেছে প্রমাণ করো যে p to the power 10 plus 1 divide by p to the power 5, p to the power 5 equal to 178 root three. গ দেখো দেওয়া আছে P square equal to 5 plus 2 root 6। সুতরাং ক থেকে পাই P equal to root 3 plus root 2। আমরা কতে পেয়েছিলাম P equal to root 3 plus root 2, okay? এবং 1 বাই পি সমান পেয়েছিলাম root 3 minus root 2। এই দুটো জিনিস আমরা ক থেকে পেয়েছিলাম। এখান থেকে আমরা বের করেছিলাম P square to 5 plus 2 root 6 থেকে P equal to root 3 plus root 2 R 1 by P equal to root 3 minus root 2 বের করেছিলাম। ওকে, এখন P plus 1 by P equal to P R 1 by P যদি আমি অ্যাড করি রুট টু টু চলে যাবে 2 রুট 3। আবার P minus 1 by P equal to এটা থেকে যদি বিয়োগ করি, যদি আমি পি থেকে 1 বাই পি মাইনাস করি তাহলে এটা মাইনাস হবে, এটা প্লাস হবে, রুট থ্রি চলে যাবে root 2 plus root 2 equal 2 root 2, 2 root 2। এটাও আমরা অ্যাকচুয়ালি এই P minus 1 P equal 2 root 2 আমরা পেয়েছিলাম কতে। ওকে, কতে পেয়েছিলাম, অথবা আমরা এখান থেকে বিয়োগ করে আমরা বের করতে পারি। এটা থেকে বিয়োগ করলে রুট টু রুট টু হবে, এটা যোগ করলে 2 রুট 3 হবে। এই দুটো মান আমাদের প্রয়োজন আছে, কেমন? এখন P square plus 1 by P square equal to P square plus 1 by P square equal to কত হবে? P plus 1 by P whole square minus 2 into P into 1 by পিটা আমরা জানি A square plus B square সমান A plus B whole square minus 2ab, এই অনুসিদ্ধান্ত এখানে প্রয়োগ হলো, equal to P plus 1 by P এর value 2 root 3 whole square minus 2 মান বসিয়ে, আর এখানে পি পি কাটা গেল, 2 থাকলো, 2 root 3 whole square minus 2। Okay, আর এটার ভ্যালু কত হবে? 2 কে স্কোয়ার করলে 4 হবে, রুট 3 কে স্কোয়ার করলে 3 হবে, তাহলে 4 into 3 that is 12 equal to 12 minus 2 equal to 10। আমি পেলাম যে P square plus 1 by P square to 10। Okay, এদিকে লিখি আবার P cube plus 1 by P cube equal to কত হবে? P cube plus 1 by P cube equal to কত হবে সেটা আমরা জানি। এদিকে লিখি, সমানটাকে এদিকে দিই, P plus 1 by P whole cube minus 3 into P into 1 by P into P plus 1 by P, P cube plus one by P cube, that is A cube plus B cube সমান A plus whole cube minus three A B into A plus B। এটা একটা অনুসিদ্ধান্ত, তোমরা অবশ্যই সূত্রগুলো অনুসিদ্ধান্তগুলো লিখে লিখে প্র্যাকটিস করবে, তাহলে অনেকদিন মনে রাখতে পারবে। Equal to P plus one by P এর value 2 root three whole cube minus three into 2 root three মান বসিয়ে, খেয়াল করেছ এখানে পি পি কাটা গেল, তাহলে থ্রি থাকবে শুধু, আর পি প্লাস ওয়ান বাই পি এর ভ্যালু কত? 2 √3, তাহলে 2 root three whole cube minus three into 2 root three equal to টুকে কিউব করলে এইট হবে, টুকে কিউব করলে এইট হবে, আর রুট থ্রিকে কিউব করলে থ্রি রুট থ্রি হবে। রুট থ্রিকে তিনবার লিখে গুণ করলে root three into root three into root three, that is three root three। দেখো root three into root three into root three equal to এই দুটো গুণ করলে থ্রি আর রুট থ্রি, তাহলে এখানে হচ্ছে eight into three root three, eight into three root three minus six root three equal to 24 root three minus six root three equal to 18 root three। 24টা root three থেকে ছয়টা রুট থ্রি চলে গেলে 18টা রুট থ্রি। এটা বুঝতে খুবই সহজ, 24 থেকে 6 গেলে 18, রুট থ্রি 18টা, that 18 root three। Okay, এখন P to the power 10 plus one divide by P to the power five সমান, এটা যদি আমি পি টু the পাওয়ার 10কে যদি পি টু the power five দ্বারা ডিভাইড করি আমি পাবো পি টু the power five, আর ওয়ানকে পি টু the power five দ্বারা ডিভাইড করলে পাবো one by P to the power five, that is equal to P to the power five plus one by P to the power five। এটা লেখা যায়, বুঝতে পেরেছো বন্ধুরা? এখন আমি যদি লিখি যে P square plus one by P square into P cube plus one by P cube যদি লিখি তাহলে কি হচ্ছে দেখো, P square R P to the three গুণ করলে পি টু the five মিলে গেল। ওকে, পি স্কোয়ার আর one by P cube multiply করলে কত হবে? ওয়ান বাই পি হবে। ওয়ান বাই পি কি এখানে আছে? নেই, মাইনাস ওয়ান বাই পি। ওকে, আবার ওয়ান বাই পি স্কোয়ার আর পি কিউব যদি মাল্টিপ্লাই করি প্লাস পি হবে, প্লাস পি তো এখানে নেই, মাইনাস করে দিই, minus P, R one by P square one by P cube multiply করলে ওয়ান বাই পি টু five হবে। তাহলে এটা গুণ করলে পি টু the five পেলাম, one by P to the five পেলাম, অতিরিক্ত পেলাম আমি one by P plus P, সেটাকে আবার মাইনাস করে দিলাম, প্লাস ওয়ান বাই পিকে মাইনাস করে দিলাম, পিকেও মাইনাস করে দিলাম। তাহলে এই রাশি এবং এই রাশির মানের কোনো পরিবর্তন হলো না।
Equal to P square plus 1 by P square into P cube plus 1 by P cube minus P plus 1 by P। ঠিক আছে বন্ধুরা, ইকুয়াল টু মানটা বসিয়ে দিই, P square plus 1 by P স্কোয়ারের ভ্যালু কত? 10, 10 ইন্টু এটা হলো 18 root 3, 18 root 3 minus P plus 1 by P এর ভ্যালু 2 root 3, 2 root 3, মান বসিয়ে। এতটুকু নিশ্চয়ই বুঝতে পেরেছ। ওকে, আমরা এই পাশে লিখি বন্ধুরা, ইকুয়াল টু কত হচ্ছে 180 root 3 minus 2 root 3, 180 root 3 minus 2 root 3। এখন 180টা রুট 3 থেকে যদি আমি দুইটা রুট 3 মাইনাস করি, আমি পাবো 178 root 3, 178 root 3। তাহলে দেয়ারফর আমরা পাই P to the power 10 plus 1 divide by P to the power 5 equal to 178 root 3, proved. ঠিক আছে বন্ধুরা, একটু দেখে নাও। আশা করি তোমরা পুরো অঙ্কটি বুঝতে পেরেছো। আমি অত্যন্ত ধীরে ধীরে করেছি যাতে করে তোমরা বুঝতে পারো। বন্ধুরা, আমরা এখানে এই জিনিসটা আমাদের লাগবে না, এটা না লিখলেও চলবে। P minus 1 by P equal to root root 2, এটা এখানে লেখার প্রয়োজন নেই, এটা আমাদের কোনো কাজে আসেনি। ঠিক আছে, তোমরা এটা লিখবে না, আমি মুছে দিচ্ছি। ওকে বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিও লাইক করবে, প্রিয়জনদের কাছে, সহপাঠীদের কাছে আমার ভিডিওটিকে শেয়ার করবে এবং একটি গঠনমূলক কমেন্ট করে আমাকে উৎসাহ দেবে। আর হ্যাঁ বন্ধুরা, কোনো ক্রমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।